আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যত কোশ্চেন, আমার এই পুরোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল, সকল প্রশ্নের উত্তর আমার এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা অনেক সময় বলে থাকেন ব্যাংক কখন ওপেন করব, কোন ব্যাংকে ওপেন করব, কত টাকা রাখবো, এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। ব্যাংকটা অনেক ইম্পর্টেন্ট কেন বললাম, আমরা যখন হায়ার স্টাডির জন্য ইউকে, ইউএসএ বা ইউরোপের বিভিন্ন দেশের জন্য ট্রাই করি স্টাডি পারপাস, তখন আমাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট অনেক প্রয়োজন হয়। ব্যাংকটা কেন প্রয়োজন? আসলে আপনি যখন ইউকে বা অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, সেই গভর্নমেন্ট যাচাই করে ভিসা দেওয়ার আগে আপনি যে স্টাডি পারপাস আসতেছেন করতে পারবেন কিনা, আপনি এইটা কভার করতে পারবেন কিনা, এই অ্যাবিলিটিটা চেক করে যে আপনি আপনার ফান্ডিং এ পড়াশোনা করতে পারবেন কিনা, আপনি স্টাডি শেষ করতে পারবেন কিনা, আপনার সকল অ্যাকোমোডেশন খরচ থেকে শুরু করে এভরিথিং আপনি ফিনিশ করতে পারবেন কিনা, টাকাটা আপনার আছে, যেটা আপনি এই ব্যাংক স্টেটমেন্টটা আপনি সেভিংসও দেখাইতে পারেন, এফডি এরও দেখাতে পারেন, এইটা ডাজেন্ট ম্যাটার, যে যেভাবে পারেন দেখালেই হবে। মাঝে মাঝে তারা প্রুফ অফ ফান্ড চায়, ইউকেভিআই প্রুফ অফ ফান্ড চায়, আপনার যে এই টাকাটা আসছে এটা কোথা থেকে আসছে, এইটা আপনি লয়ারের সাথে কথা বলে একটা এফিডেভিটের মাধ্যমে তাদের ইউকেভিআই ফাইল সাবমিট করলে এটা আসলে ক্লিয়ার হয়ে যায়। কারণ আমার সময় দেখেছিলাম আমার একটা ফ্রেন্ডের এই প্রবলেমটা হয়েছিল, আমার চাইনি, আমার ফ্রেন্ডের কাছে প্রুফ অফ ফান্ড চাইছে, এই যে টাকাটা আসছে এটা কোথা থেকে আসছে। তখন ও একজন লয়ারের কাছ থেকে একটা স্টাম্পের মাধ্যমে এফিডেভিট করেছে যে এই টাকাটা তার ল্যান্ড বিক্রি করে এসেছে। ইউকেতে আসার জন্য ব্যাংক স্টেটমেন্টটা কতদিন আগে ওপেন করব? সাধারণত ব্যাংক স্টেটমেন্টটা আমি যখন এসেছি তখন ব্যাংক স্টেটমেন্টটা 28 দিনের হলেই হয়ে যেত। আগে দেখেছি 10 দিন 15 দিন ব্যাংক স্টেটমেন্ট হইলেই ভিসা দিয়ে দিত। এখন কিন্তু ইউকে এর ভিসা অনেকটা মোটামুটি যাচাই বাছাই করে দিচ্ছে। কারেন্ট নিউজ হলো আপনাকে 2 মাস রাখতে হবে। 2 মাস যদি রাখেন তখন আপনার ব্যাংকটা ম্যাচুরিটি হবে এবং আপনি ব্যাংক স্টেটমেন্টটা শো করতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার এই ব্যাংক স্টেটমেন্ট শো করতে না পারার কারণে আপনার কিন্তু ভিসা রিজেক্ট হয়। কোন ব্যাংকে আপনি স্টেটমেন্টটা অন করবেন, ইউকেভিআই এর ওয়েবসাইটে গেলে দেখবেন ব্যাংকের একটা লিস্ট আছে, ওই অথরাইজড ব্যাংকগুলো থেকে আপনি ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন। এখন আসি কখন আপনি ব্যাংক স্টেটমেন্টটা রেডি করবেন।
আপনি যখন মাইন্ড সেট আপ করে ফেলবেন আমি ইউকেতে যাচ্ছি বা আমি হায়ার এডুকেশনের জন্য কোনো এক কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, ধরুন আপনি কালকে অ্যাপ্লাই করবেন, আপনি কালকে থেকেই ব্যাংকটা স্টার্ট করে ফেলেন। কোনো কোনো কান্ট্রিতে 6 মান্থ চায়, কোনো কোনো কান্ট্রিতে 3 মান্থ চায়, কোনো কোনো কান্ট্রিতে 2 মান্থ চায়। আপনার সব থেকে বেটার হয় যখনই আপনি অ্যাপ্লাই শুরু করবেন সেই সময়টা থেকেই যদি আপনি ব্যাংকটা স্টার্ট করে ফেলেন। অনেক সময় দেখা যায় আমাদের অনেক টাকা দেখাতে হয়, এই টাকাগুলো আসলে থাকে না, যার জন্য আপনার ব্যাংক লোন নিয়ে থাকি। এইটা আমাদের পার্সোনাল যার যার ম্যাটার, এইটা আসলে নাই কথা বললাম। ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে তারপরে যেসব অথরাইজড ব্যাংক আছে সেই সব ব্যাংকই আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করবেন। তারই সাথে বলে রাখি, যখন আপনি ব্যাংকটা ওপেন করবেন তাদের অবশ্যই বলে রাখবেন যে আপনাকে ইউকেভিআই যখন মেইল করবে তাদের ব্যাংকে, তো তারা যেন আপনাকে বলে যে আপনার ব্যাংকে আপনার ফান্ড আছে, তারা যেন পজিটিভ রেসপন্স করে। ব্যাংক স্টেটমেন্ট আপনি কত টাকা দেখাবেন, মাস্টার্স হোক আর অনার্স হোক, ইয়ারলি আপনাকে 30 থেকে 35 লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। সেক্ষেত্রে আপনি ব্যাংক সেভিংস অ্যাকাউন্টেও রাখতে পারেন, এফডিআর হিসেবেও রাখতে পারেন, এটা ডাজেন্ট ম্যাটার। তো আমি যখন আসছি, আমরা দুইজন আসছি, আমার যেহেতু স্পাউস ছিল, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগছে 42 লাখ টাকা, 42 লাখ টাকা দেখানো লাগছে যে আমার অ্যাকাউন্টে 42 লাখ টাকা ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নতুন আরো কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।